লাইক কমেন্ট শেয়ারের জন্য এগুলা দিয়ে দিব, কিন্তু এটা শুধু শুক্রবারে এটা পাবে।
এগুলো গিফট করে দিবেন। ওকে, শুধুমাত্র শুক্রবারের অফার।
এটা লাইক কমেন্ট শেয়ার করবে লটারির মাধ্যমে, যার মানে কি যেই কমেন্টগুলো থাকবে আমাদের ওগুলোর মধ্যে শুক্রবারের মধ্যে যে মানে কি লাকি উইনার হবে তাদের এই তিনটা দেওয়া হবে শুক্রবারের মধ্যে। 15 Pro Max 256 GB, 15 Pro Max 256 GB, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 1 লাখ 15 প্লাস। ভাই কালারটা একটু দেখায় দেন, আপনার ভিউয়ার্সদের কালারটা দেখা দেন। যারা কিছু কিছু আপুরা আছে যাদের পিঙ্ক কালার পছন্দ তাদের জন্য এটা নিতে পারে। একেবারে mint condition, 94% battery health. 14 Pro, 14 Pro 88% battery health, এর প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
14 Pro মাত্র 90,000,
যদি আরো ডিসকাউন্ট করা পসিবল হয় আরো ডিসকাউন্ট করে দিব, 65 না 65 করে দিলাম জান।
65,000।
আপনার সাবস্ক্রাইবারদের জন্য আজকে 128 জিবি উইথ বক্স মাত্র 65,000 টাকা। 13 প্রো ভাই কয় পিস দিমু, কয় কালারের দিমু, সব কালারই তো আমার কাছে অ্যাভেলেবেল আছে, উইথ বক্স উইথাউট বক্স সবই অ্যাভেলেবেল আছে। 13 প্রো 11 একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। 12 প্রো ম্যাক্স একদম তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, সব ভেরিয়েন্টই 128 জিবি 256 জিবি একেবারেই অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এগুলা ব্যাটারি হেলথ তো বেটার থাকবে, 100% জেনুইন তো থাকবেই। এগুলোর সাথে 2 মাসের ব্যাটারি গ্যারান্টি। আমাদের যেই প্রফিটটা হয় প্রফিটের 5% আমরা কাস্টমারদের গিফট দিয়ে দিই, মান্থলি যে প্রফিটটা হয় যতটুকু পসিবল হয় ততটুকু দিয়ে দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা আপনাদের অসংখ্য ভালো লাগবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটা দেখেন এখান থেকে কিন্তু আপনারা একটি আপনার পছন্দের ফোন নিয়ে যেতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, বলতে পারেন একেবারে কম দামে। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Phone Flex. আর ফোন ফ্লিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাইয়া, আজকে দেখা যাচ্ছে অসংখ্য কিন্তু ফোন রয়েছে, আজকে প্রাইস থাকবে কিরকম?
আজকের প্রাইসটা আপনার ব্লগের জন্য একেবারে রিজনেবল প্রাইস, মানে আপনার সাবস্ক্রাইবারদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে আজকে সব ডিভাইসগুলো আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
আজকে কি লাইক কমেন্ট শেয়ার করলে কোনো কিছু গিফট টিফট থাকবে নাকি?
লাইক কমেন্ট শেয়ার করলে গিফট যদি আপনি বলেন দিয়ে দিব, আপনার সাবস্ক্রাইবারদের জন্য গিফট দিয়ে দিব।
দিবেন? আজকে কি দিবেন বলেন?
হ্যাঁ, যেহেতু আপনি একটা জিনিস আবদার করছেন, আপনার ভিউয়ার্সদের জন্য আমি লাইক কমেন্ট শেয়ারের জন্য এগুলা দিয়ে দিব, কিন্তু এটা শুধু শুক্রবারে এটা পাবে।
এগুলো গিফট করে দিবেন। ওকে, শুধুমাত্র শুক্রবারের অফার।
এটা লাইক কমেন্ট শেয়ার করবে লটারির মাধ্যমে, যার মানে কি যেই কমেন্টগুলো থাকবে আমাদের ওগুলোর মধ্যে শুক্রবারের মধ্যে যে মানে কি লাকি উইনার হবে তাদের এই তিনটা দেওয়া হবে শুক্রবারের মধ্যে।
আচ্ছা, শুক্রবারের মধ্যে।
শুক্রবার ব্যতীত আর কোনো দিন হবে না, এটা হলো সপ্তাহে একদিন আমাদের এই অফারটা।
ওকে ভিউয়ার্সদের বলবো আপনারা জলদি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে যদি একটা ওয়াচ গিফট পেতে পারেন, এর থেকে আর কিছু কি চাওয়ার আছে নাকি? ভাইয়া শপের অ্যাড্রেসটা একটু কষ্ট করে বলে দেন।
শপের অ্যাড্রেসটা Jamuna Future Park block, Jamuna Future Park level 4 block C 12 B1 phone flex. And যদি শর্টকাটে বলতে চাই তাহলে যমুনা ফিউচার পার্ক আইসা block C Nokia customer care এইখানে আসলেই দুইটা দোকান পরেই আমাদের Phone Flex.
ওকে
আর অবশ্যই যদি তারপরেও যদি কেউ যদি আসতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, আমাদের প্রতিনিধি একটু কলটা রিসিভ করবে, তাদের মাধ্যমে তারা যেই জায়গায় থাকুক যমুনার, তারা রিসিভ করে নিয়ে আসবে।
যদি কেউ ভিউয়ার্সরা কুরিয়ারে ফোনগুলো নিতে চায় তাহলে কিভাবে নেবে?
কুরিয়ারে যদি ফোন নিতে চায়, কুরিয়ারের জন্য আমাদের আলাদা ফ্যাসিলিটি আছে 64 জেলায়, এজেআর, সুন্দরবন, এসএ পরিবহন, সব তিনটা কুরিয়ার সার্ভিসই ফ্যাসিলিটি আছে। এন্ড যদি তারপরেও যদি অপশনাল যদি করো তো আবার বিভিন্ন ধরনের যেই কুরিয়ার সার্ভিস এজেন্সি গুলো আছে ওনাদের যদি স্পেসিফাইড দরকার পড়ে যে না ভাই আমার ওই কুরিয়ারে দিতে হবে, ওইটা আমরা দিয়ে থাকি। ওই ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিস এজেন্সিতে বইসা ফোনটা চেক করে খুইলা দেখা সম্পূর্ণ স্যাটিসফাইড হওয়ার পর সে একসেপ্ট করতে পারবে। যদি তারপরও মনে হয় যে না প্রোডাক্ট আমার পছন্দের মতো হচ্ছে না, আমি যেরকম চাচ্ছি তেমন পাচ্ছি না, ওই ক্ষেত্রে আমরা টাকাটা ব্যাক করে দিব, সেও প্রোডাক্টটা রিটার্ন করতে পারবে।
ওকে, দারুণ। ওকে, সম্পূর্ণ প্রোডাক্টটা ব্যাক করার সুযোগ আছে আর কি।
হ্যাঁ, অবশ্যই প্রোডাক্টটা ব্যাক করার সুযোগ আছে।
তাহলে কি দিয়ে শুরু করবেন?
তাহলে প্রথমত এক কাজ করি, সবার একটু আকর্ষণ থাকে আইফোনের ক্ষেত্রে, আইফোন দিয়ে শুরু করি প্রথমে। আইফোন এক্সএস, আইফোন এক্সএস তিনটি কালারই অ্যাভেলেবেল আছে এবং 256 জিবি, 64 জিবি সবগুলাই অ্যাভেলেবেল আছে।
ওকে,
আইফোন এক্সএস 256 জিবি যেটা, ওটার প্রাইসটা রাখবো মাত্র 28,500 টাকা, এন্ড 64 জিবিটার প্রাইসটা রাখবো মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, 28,500 টাকা।
26,000 এবং 28,500।
হ্যাঁ, আচ্ছা জান, আপনার জন্য আরো সর্বোচ্চ ডিসকাউন্ট 28, 25, 5, 28, 25, 5, মাত্র 28,000 টাকা 256 জিবি যে কোনো কালার ভেরিয়েন্টের আপনি আইফোন এক্সএস নিতে পারতেছেন, এন্ড 64 জিবি মাত্র 25,500 টাকায় নিতে পারতেছেন যে কোনো কালার ভেরিয়েন্টের।
নাকি আর কিছু কমাই দিবেন? 28 এবং 25 5। ওকে,
তারপরে দেখাবো XS Max, XS Max 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 64 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 256 জিবির ক্ষেত্রে আমরা প্রাইসটা রাখতেছি মাত্র 32,000 টাকা।
32,000,
হ্যাঁ, মাত্র 32,000 টাকা। আর এন্ড 64 জিবির ক্ষেত্রে প্রাইসটা রাখতেছি মাত্র 31,000 টাকা। সরি, একটু প্রাইসটা ভুল হয়েছে, 32,500 টাকা, এটা কনফিউজড হয়ে গেছিলাম, এই কারণে এটা ভুল হয়েছে।
31,000, 32,500। ওকে,
এন্ড 11, 11-এর কথা কি বলবো, 11 তো ভাই অভাব নাই। 11 একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, পুরা 10 পিস 11 আছে। এবং অফিসিয়ালি যত কালার গুলো আছে, yellow, black, purple, white, red, paste colour, সবই আমাদের কাছে। একটু দেখায় দেন আপনার ভিউয়ার্সদের, একটু দেখায় দেন।
তাহলে 10টা দেখে একটা নিতে পারবে।
10টা দেখে অবশ্যই একটা নিতে পারবেন। এন্ড ব্যাটারি হেলথের ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিয়ে থাকতেছি। আইফোনের ক্ষেত্রে 11 সিরিজের নিচের যে ডিভাইসগুলো, ওইগুলোর ক্ষেত্রে 1 মান্থের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি। ঢাকার বাইরে 15 দিন, ঢাকার ভিতরে 10 দিন, এন্ড 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছেই প্রোডাক্টের ক্ষেত্রে। এন্ড 11 সিরিজের উপরে যে ডিভাইসগুলো, ওই ডিভাইসগুলোর ক্ষেত্রে 2 মান্থের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি আমরা, ডাইরেক্টলি প্রোভাইড করতেছি।
আচ্ছা, 2 মাসের ভিতরে অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমে গেলে ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ, অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ নাইমা গেলে ডাইরেক্টলি আমরা চেঞ্জ করে দিচ্ছি। 11 128 জিবির প্রাইস রাখতেছি, দেখেন একটু কোয়ালিটি গুলো দেখা দেন 11-এর। আর কালার তো ভাই একদম মুড়ির মতো, সব কালার অ্যাভেলেবেল, সব কালার একদম ছয়টার ছয়টা কালারই অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার রয়েছে।
এই যে আমার হাতেই আছে, ছয়টার ছয়টা কালার অ্যাভেলেবেল আছে আমার হাতে, দেখেন।
ওকে, অসংখ্য কালার এবং অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ, অসংখ্য কালার অ্যাভেলেবেল আছে। এন্ড 64 জিবি প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা, এন্ড 128 জিবি প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা। Waterproof three tools, True Tone, Face ID সব কিছু চেক করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু অথেন্টিক রয়েছে, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারেন।
সম্পূর্ণ অথেন্টিক এন্ড ব্যাটারি হেলথ অবশ্যই 100% জেনুইন থাকবে। কোনো ধরনের কোনো বুস্ট থাকলে আমরা তো 1 মান্থের গ্যারান্টি দিচ্ছি। অস্বাভাবিকভাবে ব্যাটারি ড্রেন হলে ভাই লস হলে আমার হবে, লস হলে কাস্টমারের কখনোই লস হবে না, কারণ ওনারা রিপ্লেস দিতে পারবে আমাকে। তারপরে হলো 12 আমার কাছে 128 GB, 64 GB all কালারই অ্যাভেলেবেল আছে, জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না। 12 128 জিবি মাত্র 43,000 টাকা, 64 জিবি মাত্র 39,000 টাকা।
ওকে,
আপনার সাবস্ক্রাইবারদের জন্য এবং ভিউয়ার্সদের জন্য একেবারে মানে ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি, আরো 500 টাকা করে ডিসকাউন্ট, 38,500 টাকা, 42,500 টাকা ধামাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা করে ডিসকাউন্ট।
এন্ড তারপরে হ্যাঁ, তারপরে 11 প্রো একেবারে মিন কন্ডিশন, দেখেন ডিভাইসগুলো একেবারে মিন কন্ডিশন।
ওকে, ধামাকা ডিসকাউন্ট কিন্তু আজকে রয়েছে।
11 প্রো 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এন্ড 64 জিবি অ্যাভেলেবেল আছে। 256 জিবি আমরা প্রাইসটা রাখতেছি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
ওকে, 64।
হ্যাঁ, waterproof, 3 tool, 2 tone সব ওকে আছে, all okay, 100% authentic, genuine battery and guarantee থাকবে 2 মান্থের, কারণ এটা 11 প্রো, 11 নিচে আমরা দিচ্ছি 1 মান্থের, 2 মান্থের ব্যাটারি গ্যারান্টি থাকবে।
ওকে,
এন্ড 64 জিবিটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা 64 জিবি 11 প্রো নিতে পারবেন আপনারা Phone Flex থেকে।
38,000। ওকে ভিউয়ার্স, প্রাইসগুলো কিরকম হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন
তারপরে হলো, হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি থাকে বা আমাদের যদি কোনো ধরনের কোনো ভুল হয়, কারণ মানুষ বলতেই ভুল, ভুল হলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে আমরা পরবর্তীতে ওই ভুলটা আমরা শুধরাইতে পারি। তারপরে 11 Pro Max, 11 Pro Max দুইটা ইউনিট আছে আমাদের কাছে, একটা হলো গোল্ডেন কালার এন্ড একটা হলো গ্রাফাইট কালার বা গ্রিন কালার যেটাকে বলে।
ইনশাআল্লাহ।
আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, ব্যাটারি হেলথটা আপনাকে দেখাই দিচ্ছি, 100% জেনুইন এন্ড 256 জিবি। এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র, বলেন আপনি বলেন আজকে কত দিন, একদম ধামাকা অফার দিয়ে দিই একটা, মাত্র 48,500 টাকা।
হ্যাঁ, দিয়ে দেন আজকে মাত্র 48,500,
256 জিবি 11 Pro Max মাত্র 48,500 টাকা, একদম 100% অথেন্টিক উইথ বক্স, এটা 50,500 টাকা, উইথ বক্স 50,500 টাকা, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্য আজকে ধামাকা অফার।
বক্স 50,500। আজকে অফারের উপর অফার চলছে।
12 প্রো, তারপরে 12 প্রো এটা দেখেন একটু প্রোডাক্টের কোয়ালিটিটা দেখা দেন কাস্টমারদের, আপনার ভিউয়ার্সদের।
অবশ্যই ভিউয়ার্স এসে আপনারা ফোনগুলো কেনার চেষ্টা করবেন।
12 প্রো এটা প্রাইস রাখতেছি মাত্র 50,000 টাকা, 128 জিবি মাত্র 50,000 টাকা, 100% অথেন্টিক থাকবে, waterproof, Face ID, True Tone all okay থাকবে।
ওকে, মাত্র 50,000।
হ্যাঁ, মাত্র 50,000 টাকা।
ওকে, 12 প্রো পাচ্ছেন মাত্র 50,000।
তারপর আমরা হ্যাঁ তারপরে এক কাজ করি, 12 প্রো ম্যাক্সই দেখায় দিই, ছোট মডেল না দেখায় মানে বড় যেগুলো আছে একসাথেই দেখায় দিই। 12 প্রো ম্যাক্স একদম তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, সব ভেরিয়েন্টই 128 জিবি, 256 জিবি একেবারেই অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এগুলা ব্যাটারি হেলথ তো বেটার থাকবে, 100% জেনুইন তো থাকবেই। এগুলোর সাথে 2 মাসের ব্যাটারি গ্যারান্টি অ্যান্ড 2 মাসের ব্যাটারি গ্যারান্টি অ্যান্ড 256 জিবির প্রাইস পড়বে মাত্র 65,500 টাকা অ্যান্ড 128 জিবির প্রাইসটা পড়বে মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা।
এগুলোর সাথে 2 মাসের ব্যাটারি গ্যারান্টি। ওকে, 62,000 এবং 65,
হ্যাঁ, 65,500 টাকা।
65,500,
এন্ড যদি কেউ যদি উইথ বক্স নিতে চায়, ওই ক্ষেত্রে আমরা 67,000 টাকা, 66,000 টাকা করে দিচ্ছি। কেউ যদি উইথ বক্স নিতে চায় মাত্র 66,000 টাকা, 128 GB with box.
66,000। ওকে, মাত্র 66,000 টাকায়, 65,000,
66 না 65 করে দিলাম জান, আপনার সাবস্ক্রাইবারদের জন্য আজকে 128 জিবি উইথ বক্স মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
অনলি মাত্র 65,000-এ কিন্তু পেয়ে যাচ্ছেন viewers 12 Pro Max full box সহ কিন্তু।
হ্যাঁ, তারপরে 13 প্রো ভাই কয় পিস দিমু, কয় কালারের দিমু, সব কালারই তো আমার কাছে অ্যাভেলেবেল আছে। উইথ বক্স উইথাউট বক্স সবই অ্যাভেলেবেল আছে। 13 Pro with box without box সবই অ্যাভেলেবেল আছে। 13 প্রো 1, হ্যাঁ 1 টেরাবাইটও হবে আমাদের কাছে, এন্ড 128 জিবি 256 জিবি সব ভেরিয়েন্টেরই হবে আমাদের কাছে।
ওকে, দারুণ কন্ডিশনে কিন্তু রয়েছে।
128 জিবি যদি উইথ বক্স নিতে চান তাহলে মাত্র 69,500 টাকা with box, with box.
69,500।
And 1 terabyte যদি উইথাউট বক্স নিতে চান এটা হলো 71,000 টাকা পড়বে।
Okay, with box সহ কিন্তু।
1 টেরাবাইট আনলিমিটেড ভিডিও ছবি সব আনলিমিটেড করতে পারবেন। এন্ড 256 জিবি হলে পড়বে 68,000 টাকা, 128 জিবি হলে পড়বে 65,000 টাকা উইথাউট বক্স যে ডিভাইসগুলো।
ওকে ওকে ভিউয়ার্স, প্রাইস গুলো কিরকম হচ্ছে অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবেন।
অবশ্যই 100% বেটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপনাদের, আপনার নতুন আপনার সাবস্ক্রাইবারদের জন্য। যারা যারা নতুন লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য গিফট আছে, এটা তো দেখাই দিলেন আপনি। তাদের জন্য প্রাইসটা আমরা সর্বোচ্চ, আপনার নাম যদি কেউ আসে বলে তাহলে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব যদি পসিবল হয় আমাদের পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
তারপরে দেখা বললো 12 256 GB by 90% battery with box মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা উইথ বক্স 256 জিবি, 128 জিবি না।
মাত্র 46,000। ওকে, দারুণ প্রাইস কিন্তু আজকে।
তারপরে দেখাবো হলো 14 ভাই কালার গুলা দেখেন ভাই, আমার পকেটেও একটা আছে, আমি নিজেই ইউজ করতেছি, বেচা ফালামু, আমি আপডেট নিমু, ঠিক আছে। কালার গুলা দেখেন, হোয়াইট ব্লু ইয়েলো তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এন্ড হ্যাঁ আরো চাইলে কালার আরো দেওয়া যাবে।
ওকে, আরো কালার চাইলে আরো কালার দেওয়া যাবে।
128 জিবি যেটা উইথাউট বক্স, একটু কন্ডিশনটা দেখা দেন ভিউয়ার্সদের। উইথাউট বক্স এটা প্রাইসটা রাখবো মাত্র 63,000 টাকা, 62,000 টাকা করে দিলাম, 62,000 টাকা করে দিলাম।
অনলি মাত্র 62,000, মাত্র 62,000,
এন্ড উইথ বক্স যেগুলা ওইগুলার প্রাইসটা করে দিলাম 65,000 টাকা, 65,000 টাকা করে দিলাম, 65,000 টাকা।
অনলি মাত্র 65,000। ওকে, মাত্র 65,000-এ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বক্স আইফোন 14,
হ্যাঁ, তারপর হলো 14 Pro, 14 Pro 88% battery health, এর প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
14 Pro, মাত্র 90,000।
যদি আরো ডিসকাউন্ট করা পসিবল হয় আরো ডিসকাউন্ট করে দিব, যদি হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, সর্বোচ্চ যে ডিসকাউন্ট করা পসিবল।
ওকে, চ্যানেলের নাম বললে আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
15 প্লাস ভাই কালারটা একটু দেখায় দেন, আপনার ভিউয়ার্সদের কালারটা দেখা দেন। যারা কিছু কিছু আপুরা আছে যাদের পিঙ্ক কালার পছন্দ তাদের জন্য এটা নিতে পারে। একেবারে mint condition, 94% battery health. And এটার প্রাইসটা দিচ্ছি একেবারে একেবারে রিজনেবল প্রাইস, 90 করে দিলাম।
কত? 90।
এটা এখনো নিতে গেলে 93 বা 92 পরে, আমি 90 করে দিলাম, শুধুমাত্র 90,000 টাকা করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, ফুল বক্স সহ কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ফুল বক্স সহকারে 100% অরিজিনাল কেবল থেকে শুরু করে সবকিছু প্রোভাইড করব। তারপরে 13 Pro Max 256 GB, 13 Pro Max 256 GB, এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র কত দিব কোন, 80,000 টাকা দিয়ে দিলাম।
কত আজকে? 80,000 নাকি আরো কমাইবে?
256 জিবি 13 Pro Max 80,000 টাকা ভাই, বেস্ট প্রাইস।
মাত্র 80,000।
256 জিবি কিন্তু 13 Pro Max এর 256 জিবি।
আচ্ছা, 256 জিবি। ওকে ওকে,
এন্ড 14 Pro Max, এটার প্রাইসটা, এটা হলো 14 Pro Max, হ্যাঁ 14 Pro Max, এটার প্রাইসটা রাখবো 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
95,000।
14 Pro Max with box, full box সহকারে, অরিজিনাল কেবল সহকারে।
আচ্ছা, ফুল বক্স কিন্তু। ওকে, দারুণ প্রাইস।
হ্যাঁ, তারপরে দিচ্ছে হলো আমরা 15 Pro Max 256 GB, 15 Pro Max 256 GB, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 1,23,000 টাকা।
1,23,000।
হ্যাঁ, মাত্র 1,23,000 টাকা, 256 জিবি।
আচ্ছা, 256 মাত্র পেয়ে যাচ্ছেন 1,23,000 টাকায়।
হ্যাঁ, তারপরে কিছু বক্স প্রোডাক্ট আছে ভাই, চারটা দেখায় দিই, এগুলো আছে দেখায় দিই।
দেখাই দেন।
M33, এটার প্রাইসটা রাখতেছি 18,000 টাকা। এটা 6000 mAh battery with box, এটার প্রাইসটা রাখতেছি 18,000 টাকা। এন্ড Motorola Edge 40 Neo, Edge 40 Neo একেবারেই মিন্ট কন্ডিশন আছে, অরিজিনাল চার্জারটা সহ আছে ভাই।
ওকে, অরিজিনাল চার্জার সহ আছে,
হ্যাঁ, অরিজিনাল চার্জারটা 68 ওয়াটের অরিজিনাল চার্জার সহ আছে। এটার প্রাইসটা একেবারে রিজনেবল রাখতেছি, এটার প্রাইসটা রাখবো মাত্র 28,500 টাকা।
অনলি মাত্র 28,500।
এটা কিন্তু এখন রেয়ার ভাই, এখন মার্কেটে পাওয়া পসিবল না। তারপরে V29e, এটার প্রাইসটা রাখতেছি 29,000 টাকা। OnePlus Nord CE 2 5G, এটার একেবারে মিন্ট কন্ডিশন আছে, এটার প্রাইসটা রাখতেছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকায় অরিজিনাল ভাই বক্স চার্জার সবকিছু পাচ্ছেন, 80 ওয়াটের চার্জারই পাচ্ছেন এটার সাথে। তো চার্জার যদি আপনি কিনতে যান ভাই, ওই চার্জারই মনে করেন 3-4 হাজার টাকা লাগবে, অরিজিনাল চার্জার সহকারে আছে
ওকে, দারুণ প্রাইস কিন্তু আজকে ভিউয়ার্স।
ভাই। আজকে বেস্ট প্রাইস দিতেছি আপনার সাবস্ক্রাইবারদের জন্য। এন্ড এখন শুরু করি স্যামসাং থেকে শুরু করে দিই না।
হুম হুম
Samsung S22 Ultra, যেটা 12/256 ই ডুয়েল সিম, ওটার প্রাইসটা রাখবো 62,000 টাকা। এন্ড 12/256 সিঙ্গেল সিম, ওটার প্রাইস রাখবো 60,000 টাকা।
ওকে, 60,000 আর 62,
আর যদি কেউ 8/128, হ্যাঁ 8/128 জিবি যদি কেউ নিতে চায়, ওটার প্রাইসটা রাখবো মাত্র 56,000 টাকা, মাত্র 56,000 টাকা S22 Ultra ভাই।
56,000। ওকে, 8 জিবি 128 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 56,000 টাকায়।
ভাই আমি কি বলবো, আজকে যে প্রাইস দিতেছি আমার মনে হয় না যে আমি কোনো সময় এই প্রাইস দিছি, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
আজকে ভিউয়ার্সরা কিনবেন তো জিতবেন নাকি?
কিনবেন তো জিতবেন 100%। নোট 20 আলট্রা মাত্র 42,000 টাকা, 12/256 নোট 20 আলট্রা মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000, 12 জিবি 256 জিবি। ওকে, দারুণ প্রাইস কিন্তু আজকে,
S22 Plus একেবারে মিন্ট কন্ডিশন, ভিয়েতনাম, একেবারে ই ডুয়েল সিমের প্রোডাক্ট, কন্ডিশন গুলো একটু দেখায় দেন, মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000।
বললাম তো আজকে যে, হ্যাঁ S22 Plus.
ওকে, S22 Plus নাকি? ওকে, দারুণ প্রাইস কিন্তু আজকে।
এন্ড তারপরে আমরা দেখাচ্ছি হলো S22, S22 128 GB হবে, 256 জিবি হবে, সব প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল, অল কালারও অ্যাভেলেবেল, অল কালার অ্যাভেলেবেল, একেবারে কালারে কালারে আছে সবকিছু।
ওকে,
128 জিবিটা রাখবো 37,000 টাকা এন্ড 256 জিবিটা রাখবো 38,500 টাকা। 38 করে দিলাম জান ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে মানে কি বলবো, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
38,000। আজকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে।
S21 Plus 128 GB and 256 GB সবই অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে। এখন হয়তো বা জায়গা স্বল্পতার কারণে আর ইউনিট আসতে মানে আটকে আছে, এই কারণে দিতে পারতেছি না। সব কালারই অ্যাভেলেবেল দিব।
হুম হুম
যেটা 128 জিবি ওটা রাখবো মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000, 128 জিবি,
আর হ্যাঁ, আর 256 জিবি মাত্র 33,000 টাকা।
33,000, 256 জিবি,
S21 FE ভাই এখনো নর্মালি অন্য দোকানে ভাই 29,000, 28,500 সেল করে, আপনার সাবস্ক্রাইবারদের জন্য আজকে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27।
2,000 টাকা অন্যান্য দোকান থেকে 2,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট অন্যান্য।
ওকে ওকে, দারুণ প্রাইস কিন্তু আজকে হচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে S21 like comment share করলে তো বললামই গিফট অবশ্যই পাবেন, আপনাদের হাতে আমরা গিফটটা তুলে দিব।
অবশ্যই কিন্তু ভিডিও দেখার সঙ্গে সঙ্গে চলে আসবেন।
ওইটা নিয়ে এখানে কোনো ভাই ধোকাধারি নাই, আমরা অবশ্যই গিফটটা দিই, প্রোভাইড করি। আমাদের এই তিনটা হয়তো অনেকজনে ভাবে যে ভাই এইগুলাই বারবার দেখেন, ভাই এইগুলা না, আমরা আনি এইগুলা, কারণ কি গিফট ভাই আমরা বাঙালি, এমন না যে আপনার মনে করেন 1 লাখ টাকার একটা জিনিস গিফট দিতে পারবো কিভাবে ভাই, প্রফিটই করি সীমিত। তো S21 128 GB আছে, 256 জিবি আছে, কি প্রাইস দিব কোন ভাই?
হ্যাঁ,
আজকে একটা ধামাকা অফার দিয়ে দিই।
আজকে ধামাকা প্রাইস থাকতে হবে
S21 যেই পরিমাণ ভাই আমি মাঝখানে সেল করছি, আমার মনে হয় না যে অন্য কোনো মডেল সেল করছি। S21 256 GB মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000।
128 জিবি মাত্র 27,000 টাকা।
ওকে, 27,000 টাকা 128 জিবি,
হ্যাঁ, তারপরে S20 plus, S20 plus একেবারেই মিন্ট কন্ডিশন, কোনো ব্যাকসেল ফাঁকা নাই, 100% authentic original display product. S20 plus 26,000 টাকা করে দিলাম আজকে আপনার, হ্যাঁ আপনার সাবস্ক্রাইবারদের জন্য 26,000 টাকা।
অনলি মাত্র 26। ওকে,
এন্ড S20, Samsung S20 একেবারে 100% অথেন্টিক, কোনো ব্যাকসেল ফাঁকা নাই, 100% genuine device, original display phone, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 নাকি আর কিছু কমাই দিবেন?
ভাই সর্বোচ্চ কমাই দিছি ভাই, সর্বোচ্চ, এর থেকে কমাই দিলে ভাই আমারই থাকবো না কিছু।
আচ্ছা,
S10 plus একেবারে চাহিদা সম্পন্ন মডেল, মনে হয় না স্যামসাং এরপর আর এই ফোনের মতো কোনো ফোন তৈরি করবে।
S10 plus
বাজেট সাশ্রয়ী, ক্যামেরা জোস, আপনার মতো ব্লগিং করতে পারবে যে কেউ চাইলে এই ফোনের মাধ্যমে, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25।
তারপরে স্যামসাং A52 এ সিরিজের এই ফোনটা খুবই চাহিদা সম্পন্ন একটা মডেল, A52, A52 প্রাইসটা রাখতেছি মাত্র 18,000 টাকা।
ওকে, অনলি মাত্র 18,000,
তারপরে ভাই এখন যে ডিভাইসটা দেখাবো, ধরেন গরিবের ফ্ল্যাগশিপ স্যামসাং A51 5G, ডিসপ্লেটা ভাই একটু দেখা দেন, একটু সাবস্ক্রাইবারদের ডিসপ্লেটা ভাই দেখা দেন, জোস একটা ডিসপ্লে। ফোনটা অবশ্যই হয়তো বা কেউ বন্ধ করে রাখছে, এটা ডিসপ্লেটা জোস ডিসপ্লেটা প্রাইসটা রাখবো মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
অনলি মাত্র 17,000।
আজকে ভাই ধামাকা অফারের উপর অফার, আজকে অফারের উপর অফার দিতেছি।
ওকে, স্যামসাং গ্যালাক্সি A51।
তারপরে ভাই কি করবো, সনি দিয়ে শুরু করে দিই, সনি দিয়ে শুরু করি, অ্যান্ড্রয়েড দিয়ে শেষ করি।
হ্যাঁ অবশ্যই,
Sony Xperia 5 100% waterproof আছে, সবাই টেস্ট করে নিতে পারবেন একদম সামনাসামনি। সনি এক্সপিরিয়া 5 এর প্রাইস রাখবো মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
অনলি মাত্র 12,500,
এন্ড আরেকটা ফোন দেখাইতে চাইতেছি, সনির ডুয়েল সিম কিন্তু ভাই রেয়ার, একেবারেই রেয়ার, সনির ডুয়েল সিম 10 Mark 4, এটার প্রাইসটা রাখবো মাত্র 18,000 টাকা।
অনলি মাত্র 18,000।
ওয়াটারপ্রুফ তো আছেই ভাই, ব্যাটারির মনে করেন রাজা, এটা ব্যাটারি ব্যাকআপের রাজা সনির মধ্যে।
ওকে,
তারপরে 5 Mark 3 ভাই অনেক প্রোডাক্ট আছে যেগুলা দিয়ে কখনোই আমরা জোর দেই না, কিছু কিছু প্রোডাক্ট আছে, কিন্তু কিছু কিছু প্রোডাক্ট ভাই জোর দিতে আমরা বাধ্য হই যে না এই ডিভাইসটা আসলেই ভালো ভাই, কমের মধ্যে এই ডিভাইসটা যা দিছে ভাই অন্যান্য ডিভাইস দিতে পারে না। Sony Xperia 5 Mark 3 চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এন্ড প্রাইসটা একেবারে রিজনেবল দিব মাত্র 19,500 টাকা। ভাই একটা ফোনে কি চান আপনি, স্ন্যাপড্রাগন 888, 4,500 এমএএইচ ব্যাটারি, সনির ক্যামেরা, সনির নিজস্ব ফোন, ওয়াটারপ্রুফ টেস্ট করে নিতে পারবেন।
হুম হুম
এর থেকে বেশি ভাই ফ্যাসিলিটি এই বাজেটে ভাই সম্ভব না।
ওকে, দারুণ।
একেবারে 100% অথেন্টিক ভাই, সামনাসামনি ওয়াটারপ্রুফ টেস্ট করে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো বাধ্যবাধকতা নাই। 1 Mark 2, সনির অনেক চাহিদাপূর্ণ একটা মডেল 1 Mark 2। 1 Mark 2 এটার প্রাইসটা রাখতেছি মাত্র 21,500 টাকা। মাত্র 21,500 টাকা সনির 1 Mark 2 big ডিসপ্লের ফোন।
21,500। ওকে, দারুণ প্রাইস কিন্তু আজকে।
হ্যাঁ, পিক্সেল 6, পিক্সেল 6 ভাই, অনেকজনে পিক্সেলে ভাই নেটওয়ার্কের কারণে কিন্তু প্যারা খায়, অনেকজনে ভাই হ্যাঁ ডরায়।
এটা কি ইউএসএ ভেরিয়েন্ট?
ইয়ে ভেরিয়েন্টটা ভাই ম্যাটার করে না, ম্যাটার হলো যে ভাই নেটওয়ার্কের কারণে অনেকজনে প্যারা খায়, ডরায় যে না ভাই আমি নিয়ে গেলে এই হইব সেই হইব, ভাই নেটওয়ার্ক থাকবে না।
হুম হুম
নেটওয়ার্কের জন্য ভাই এক মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এক মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এক মাসের গ্যারান্টি দিবেন নেটওয়ার্কের জন্যই?
নেটওয়ার্ক যদি এক মাসের মধ্যে কোনো প্রবলেম হয় অবশ্যই প্রোডাক্টটা আমাদের দিয়ে যাবেন, আমরা চেঞ্জ করে দেবো। এন্ড ডেমো ইউনিটের জন্য আমরা 2 মাসের গ্যারান্টি দিচ্ছি।
ও,
পিক্সেল অনেকজনই ডেমো ইউনিট সেল করে ফেলে কাস্টমারের কাছে, আমরা ডেমো ইউনিটের জন্য 2 মাসের গ্যারান্টি দিচ্ছি। এন্ড এখন দেখাবো পিক্সেল 7a। Pixel 7a এটার প্রাইস পড়বে ভাই ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, চাইলে চেক করে নিয়ে যেতে পারবেন। এটার প্রাইসটা ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা।
32,500।
ভাই কন্ডিশনটা একটু দেখায় দেন ফোনে। এন্ড অবশ্যই 7a USA variant হবে।
সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। ওকে, ইউএসএ ভেরিয়েন্ট হবে এটা। ওকে, দারুণ প্রাইস কিন্তু আজকে।
তারপরে পিক্সেল 7 প্রো ইউএসএ ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা ইউনিট অ্যাভেলেবেল আছে, এটা চালু করে ভাই নিয়ে নেন, না তো পরবর্তীতে ভাই স্টক আউট হয়ে যাবো। চালু করে যত চালু সম্ভব নিয়ে নেন।
আজকে কত দিবেন এটার প্রাইস?
পিক্সেল 7 প্রো একেবারে মানে একটা রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র 42,500 টাকা, মাত্র 42,500 টাকায় পিক্সেল 7 প্রো।
42,500 নাকি 42 করে দিবেন আজকে?
42,500 ভাই লাভ থাকবো না ভাই, সত্যি কথা একেবারে লাভ থাকবো না ভাই। ঝাঁকিতে ঝাঁকিতে লাইট জ্বলে, ঝাঁকিতে ঝাঁকিতে লাইট জ্বলে। এটা কিন্তু মটোরোলার খুবই চাহিদা সম্পূর্ণ একটা মডেল। এটা হলো মটোরোলা এজ প্লাস, একেবারে বিশ্বের সবচেয়ে এক নাম্বার কার্ভ ডিসপ্লের ফোন। এন্ড এটা কিন্তু ভাই কোয়ালিটি বেসিস কিন্তু অনেক ম্যাটার করে, অনেকজন অনেক লো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু আমাদের কাছে এই ডিভাইসগুলো নাই। আমাদের কাছে যেগুলো আছে 100% অথেন্টিক ডিভাইস আছে। এন্ড এটার প্রাইসটা রাখবে একেবারে রিজনেবল মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
অনলি মাত্র 27,
আর এখন ভাই যেটাতে যাইতেছি মানে কি বলবো ভাই, একেবারেই গরিবের ফ্ল্যাগশিপ যে বলে যে এটা মনে করেন এটার প্রমাণ, মাত্র 20,000 টাকায় আপনি উইথাউট এনি পিক্সেল ডট। এই ফোনের ক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু প্যারা খায় পিক্সেল ডটের কারণে। দেখেন ভাই একটা বিন্দু পরিমাণ পিক্সেল ডট ফোনের মধ্যে নাই। পিক্সেল ডট ব্যতীত যেইগুলা নিবেন ওইগুলা 20,000 টাকা। আর যদি পিক্সেল ডট ভাই থাকে তাহলে 1,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 19,000 টাকা যদি পিক্সেল ডট থাকে।
19,000,
তারপরে দেখা বলো Leica, Leica Leitz phone 1, অনেকেই চাহিদা সম্পূর্ণ মডেল লাইকা let's phone 1 আমাদের কাছে সবই অনেক ইউনিট অ্যাভেলেবেল আছে, জায়গা স্বল্পতার কারণে ভাই তিনটা চারটার বেশি দেখানো যায় না। তো এটা রাখতে পারবো একেবারে রিজনেবল প্রাইস, আজকে ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000। আচ্ছা, লাইকা let's one নাকি?
তারপর হ্যাঁ, তারপর হলো Oppo Reno 11, একেবারে মেইন কন্ডিশন আছে, এটার প্রাইসটা একটা ধামাকা দিয়ে দেবো মাত্র 28,500 টাকা, Oppo Reno 11।
Only 28,500।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আমরা Note 13 5G, Note 13 5G একেবারে কন্ডিশনটা দেখেন, একেবারে মিন্ট কন্ডিশন। নোট 13 5G ডিভাইসটা একটু দেখান আপনার ভিউয়ার্সদের, একেবারে মার্বেল কালার, একেবারে 100% অথেন্টিক, কোনো ধরনের কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। এন্ড এটা 12/256, 12/256 এই ডিভাইসটা আপনি বলেন ভাই কত দিব?
কত দিবেন আজকে?
একটা ধামাকা অফার দিয়ে দিই।
না, আপনিই দেন।
এটা তো একটা ধামাকা অফার আপনিই দেন ভাই আজকে, যান আপনিই দেন।
না, আপনি দেন, আপনি দেন, আপনিই দেন, একটা বেস্ট প্রাইস দিয়ে দেন।
এটা ভাই আমার কিনা ভাই 19,500 টাকা, আমি 1000 টাকা প্রফিট করবো, কাস্টমারদের বইলেই দিলাম। ফোনটা 100% ভাই জেনুইন ডিভাইস, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 20,500 টাকা রাখবো, মাত্র 20,500 টাকা।
ওকে, অনলি মাত্র 20,500।
হ্যাঁ, ধামাকা অফার দিয়ে দিলাম ভাই।
ভাই কিন্তু একেবারে দাম বললেই প্রফিট দিতেছে,
হ্যাঁ একেবারে ভাই যেই প্রাইস দিতাছি ভাই এটা সম্ভব না, মাত্র 44,000 টাকা পাচ্ছেন OnePlus 12 আর একেবারে মেইন কন্ডিশন।
সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে।
তো ভাই আমার আজকে এখানেই শেষ, ঠিক আছে? ইনশাল্লাহ ভবিষ্যতে যদি পারি আরো কিছু ডিভাইস নিয়ে আসতে, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানায় দেবো। এন্ড ভাইয়া তো আছেই, ভাইয়ার অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই লটস অফ গিফট থাকবে, প্রত্যেক সপ্তাহে আমাদের গিভওয়ে গিফট আছে ভাই, প্রফিটের উপরে বেসিস করে আমরা গিফটটা করে দিই।
ওকে,
আমাদের যেই প্রফিটটা হয় প্রফিটের 5% আমরা কাস্টমারদের গিফট দিয়ে দিই, মান্থলি যে প্রফিটটা হয় যতটুকু পসিবল হয় ততটুকু দিয়ে দিই। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটির প্রাইসগুলো কিরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। যদি প্রাইসটা বেশি মনে হয়ে থাকে অবশ্যই এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।